নমস্কার, Rdd study center YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আমাদের আলোচনায় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের সংক্ষিপ্ত জীবনী। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যার জন্ম 6 জুলাই 1901 সালে, তিনি ছিলেন একজন ভারতীয় রাজনীতিবিদ, ব্যারিস্টার এবং শিক্ষাবিদ। তিনি জওহরলাল নেহেরুর মন্ত্রিসভায় ভারতের প্রথম শিল্প ও সরবরাহ মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে কুখ্যাত নেহেরু লিয়াকত চুক্তির বিরোধিতা করে তিনি নেহেরুর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। ডক্টর মুখার্জি ভারত বিভাজনের তীব্র বিরোধী ছিলেন। 11ই ফেব্রুয়ারি 1941 সালে তিনি বলেন, মুসলিমরা যদি ভারতবর্ষের বিভাজন চায় তবে ভারতের সকল মুসলিমদের উচিত তাদের তল্পিতল্পা গুটিয়ে পাকিস্তান চলে যাওয়া। পরবর্তীকালীন সময়ে লর্ড মাউন্টব্যাটেনের বাড়িতে ভারত বিভাজন ও বাংলা বিভাজন নিয়ে আলোচনা হয়। সেই সভায় সিদ্ধান্ত হয় সংখ্যাগরিষ্ঠ মুসলিম ও হিন্দু জেলা প্রতিনিধিদের নিয়ে দুটি আলাদা সভা হবে এবং সবার মতামত নেওয়া হবে। একটি সভার ফলাফলও যদি বাংলা ভাগের পক্ষে যায় তবে বাংলা ভাগ হবে। মুসলিম সংখ্যাগরিষ্ঠের সভায় বাংলা বিভাজনের বিপক্ষে বেশি ভোট পড়ে, কিন্তু হিন্দু সংখ্যাগরিষ্ঠের সভায় বাংলা বিভাজনের পক্ষে ভোট পড়ে। ডাক্তার মুখার্জি এখানে বড়সড় ভূমিকা পালন করেন। ডাক্তার মুখোপাধ্যায় প্রথম জম্মু ও কাশ্মীরের সমস্যা বুঝতে পেরেছিলেন এবং এর সম্পূর্ণ সমাধানের দাবিতে জোর গলায় আওয়াজ তুলেছিলেন। বাংলা ভাগের সময়ে তিনি ভারতের অধিকার ও স্বার্থের জন্য সফলভাবে লড়াই করেছিলেন। স্বাধীনতা পরবর্তী যুগে কংগ্রেসের ভারতীয়দের ওপর বিভিন্ন মতাদর্শ ও মতবাদ চাপিয়ে দেওয়ার বিরোধিতা করার ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন ডাক্তার মুখোপাধ্যায়। প্রত্যেক ভারতীয়র জন্য সবচেয়ে উপযুক্ত এবং টেকসই জীবনযাত্রা হিসাবে ভারত, ভারতীয় ও ভারতীয়ত্বর রাজনৈতিক ও সামাজিক আদর্শ প্রচার ও প্রতিষ্ঠায় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। জম্মু কাশ্মীরের 370 নং ধারা নিয়ে নেহেরু মন্ত্রিসভায় মতবিরোধ দেখা দিলে তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। পরবর্তীতে তিনি দক্ষিণপন্থী প্রজা পরিষদ গঠন করে এক প্রজাতন্ত্রের মধ্যে আরেকটা প্রজাতন্ত্র থাকতে পারে না এই দাবি নিয়ে আন্দোলন শুরু করেন। 1953 সালের 11ই মে শ্যামাপ্রসাদকে গ্রেপ্তার করে জেলবন্দি করা হলে তিনি বন্দী থাকা অবস্থায় 1953-র 23শে জুন রহস্যময়ভাবে কাশ্মীরে বন্দী অবস্থায় মৃত্যুবরণ করেন। অনেকের ধারণা তাকে কংগ্রেস সরকার হত্যা করেছে, যেটি এখনও বিতর্কিত রয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।